উদ্ভিদ জন্মানোর পরিবেশের উপর ভিত্তি করে উদ্ভিদকে কয় ভাগে ভাগ করা যায়? উদ্ভিদ জন্মানোর পরিবেশের উপর ভিত্তি করে উদ্ভিদকে মূলত তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, যথা স্থলজ উদ্ভিদ যেমন আম, জাম, কাঁঠাল, জলজ উদ্ভিদ যেমন পদ্ম, শালুক, কচুরিপানা, টোপাপানা, পাতাঝাঁঝি এবং পরাশ্রয়ী উদ্ভিদ। যেমন স্থলজ উদ্ভিদকে আবার তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, যেমন বৃক্ষজাতীয় উদ্ভিদ যেমন আম, জাম, কাঁঠাল, গুল্মজাতীয় উদ্ভিদ যেমন জবা এবং বিরুৎ জাতীয় উদ্ভিদ যেমন কুমড়ো, লাউ প্রভৃতি। জলজ উদ্ভিদকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, যেমন জলে আংশিক নিমজ্জিত উদ্ভিদ এবং জলে সম্পূর্ণ নিমজ্জিত উদ্ভিদ। জলে আংশিক নিমজ্জিত উদ্ভিদকে আবার দুই ভাগে ভাগ করা যায়। এদের মধ্যে কিছু উদ্ভিদ মাটিতে আবদ্ধ অবস্থায় থাকে, যেমন পদ্ম, শালুক, এবং কিছু উদ্ভিদ স্বাধীনভাবে জলের উপরে ভাসমান অবস্থায় থাকে, যেমন কচুরিপানা, টোপাপানা প্রভৃতি। জলে সম্পূর্ণ নিমজ্জিত উদ্ভিদ যেমন পাতাঝাঁঝি, সমুদ্রের তলায় প্রচুর জলজ শৈবাল দেখতে পাওয়া যায় যারা জলের তলায় সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় থাকে। যে সমস্ত উদ্ভিদ জল এবং স্থল কোনো জায়গায় না জন্মিয়ে অন্য কোনো উদ্ভিদকে আশ্রয় করে জন্মায় তাকে পরাশ্রয়ী উদ্ভিদ বলে, যেমন অর্কিড, রাসনা প্রভৃতি।